তো বন্ধুরা, একটা ইন্ডিয়ার একটা তথ্য অনুযায়ী নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবারই কিন্তু বিফল, মানে তারা ব্যর্থ হয় ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য। তো দেখো, আমরা যারা ইউটিউবে জার্নি শুরু করি বা যারা ইউটিউব ভিডিও করা শুরু করি, তারা কিন্তু সবাই ইউটিউব থেকে ইনকাম করার চেষ্টা করে বা সবাই ইউটিউব থেকে একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করার কথা ভেবেই কিন্তু সে ইউটিউবে আসে। কিন্তু একশো জনার মধ্যে একশো জনার মধ্যে নিরানব্বই জনাই কিন্তু ইউটিউব থেকে পুরোপুরি ব্যর্থ হয়। কেন? আজকের এই ভিডিওতেই তোমাদেরকে সেটা দেখাবো যে তোমাদেরই ভুলে বা আমাদেরই ভুলে কিন্তু আমরা ইউটিউবে পুরোপুরি ব্যর্থ হই। কারণ আমরা সবাই জানি ইউটিউবে দুটো অ্যাপ্লিকেশানই সবাই ব্যবহার করে, একটা ইউটিউব এবং একটা YT Studio. দেখো, YT Studio শুধু মানে শুধু তোমাকে দেখার জন্য যে কত ভিউজ আসলো বা কত তোমার আর্নিং হচ্ছে বা কিছু, এর জন্য কিন্তু ওয়াইটি স্টুডিওটা নয়। ওয়াইটি স্টুডিওই কিন্তু তোমাকে বলে দিচ্ছে যে তোমার চ্যানেলে কোন ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলটা গ্রো করবে এবং তোমার ভিডিওগুলো ভাইরাল হবে, কিন্তু আমরা তা জানি না। তো আজকে এই ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো যে তোমরা কিন্তু YT Studio ফলো করেই তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করতে পারবে এবং তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে। এবং তার জন্য কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে, স্টেপ টু বাই স্টেপ দেখতে হবে যে কিভাবে কোন অপশানের পর কোন অপশান তোমাদেরকে ফলো করতে হবে এবং কোন কোন কাজগুলো তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে করতে হবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের ওয়াইটি স্টুডিওতে। প্রথমেই আমি ওয়াইটি স্টুডিওতে তোমাদেরকে কোনভাবে বা কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করবে বা কিভাবে কোন স্টেপ টু বাই স্টেপ প্রথমে তোমাদেরকে ফলো করতে হবে তা আজকে দেখাবো। তো প্রথমে চলে যাচ্ছি আমি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পর তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে কোথায়, এই কন্টেন্ট অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। কন্টেন্ট অ্যাপ্লিকেশনে আসার পর এখানে তোমাদেরকে তুমি যত ভিডিও আপলোড করেছো এখানে কিন্তু সব ভিডিওগুলো এই জায়গায় তোমরা পেয়ে যাবে। উপর নিচ করলে কিন্তু সব ভিডিওগুলো পেয়ে যাবে এবং কোন ভিডিওর কত ভিউজ তা কিন্তু এখানে দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমি এবার চলে যাব কোথায়, আমার এই অ্যানালাইটিক্সে, ঠিক আছে। অ্যানালাইটিক্সে চলে আসতে হবে। অ্যানালাইটিক্সে আসার পর এখানে দেখো লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে, লাস্ট আঠাশ দিনে আমার এক হাজার আটশো ভিউ, মাত্র এক হাজার আটশো ভিউ। কেন এত কমই বা কেন? তো আমিও বিষয়টা জানতাম না, তাই আজকে জানলাম বলে আজকে তোমাদেরকে আমি শেয়ার করবার সুযোগ করে দিলাম যে এবার দেখবে তোমার ভিডিও তো বা আমার চ্যানেলেও অনেক অনেক বেশি ভিউজ আসবে এবং তার সাথে সাথে সাবস্ক্রাইবারও গেন হবে। তো দেখো এখানে এক হাজার আটশো ভিউজ আছে, তোমাদের বেশিরভাগ ইউটিউবারে কিন্তু এতও নেই যারা নতুন ইউটিউব জার্নি শুরু করেছো। এবার দেখো আমি ডান দিকে স্ক্রল করলাম, দেখো ছাপ্পান্ন ঘন্টা লাস্ট আঠাশ দিনে কিন্তু আমার এখান থেকে ওয়াচ টাইম কিন্তু আমার গেন হয়েছে, ঠিক আছে। এবং আরেকটু সাইডে রাইটে যে আসলাম, দেখো থার্টি থ্রি তেত্রিশটা কিন্তু সাবস্ক্রাইবার আমার লাস্ট আঠাশ দিনে এসছে। কিন্তু লাস্ট আঠাশ দিনে আমি কটা ভিডিও আপলোড করেছি মাত্র তুমি দেখতে পাবে। এই অপশানে আমরা ক্লিক করলাম, এই অপশানে ক্লিক করলে দেখো লাস্ট আঠাশ দিনে মাত্র আমি একটা মাত্র আমি একটা ভিডিও আপলোড করেছি, কারণ কোনো কারণবশত আমি ছিলাম না। দেখো বন্ধুরা, বেশিরভাগ ইউটিউবারই যারা সবচেয়ে প্রথম যে ভুলটা করে থাকে, বা আমরা বা তুমি হতে পারে যে কেউ যে কোনো ভিডিও ভাবি, আমরা ভাবি কি প্রথম ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু আমাদের প্রচুর প্রচুর ভিউজ আসবে, তা কিন্তু কখনোই হতে পারে না। প্রথম ভিডিও আপলোড করলে হয়তো তিনটে পাঁচটা বা দশটা বা কুড়িটা ভিডিও আস ভিউজ আসতে পারে।
তো এক্ষেত্রে কী হবে, আমরা প্রতিনিয়ত ভিডিও আমাদেরকে কিন্তু আপলোড করতে হবে। দেখো আমি প্রথম যখন ভিডিও আপলোড করতাম, আমি একটু উপরের দিকে স্ক্রল করলাম, দেখো উনিশটা ভিউ, তারপর দেখো তেত্রিশটা, তারপরে আঠাশটা, উনত্রিশটা, এইভাবে করে করে প্রথম ভিউ আসো। হঠাৎ করে দেখো একটা ভিডিওতে এক হাজার চারশো ভিউজ, ঠিক আছে। তো দেখো যারা মনে করে যে প্রথম ভিডিও থেকেই কিন্তু ভিউজ আসবে অনেক অনেক বেশি বা video viral হবে, তা কখনোই হতে পারে না। তো তোমাদেরকে প্রথমে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে নতুন ইউটিউবারদের জন্য বিশেষ করে, মানে যাদের চ্যানেল গ্রো হয়ে গেছে তাদেরটা বাদ দাও, তারা কিন্তু এক মাস দু মাস পর ভিডিও আপলোড করলেও তাদের চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ আসবে। কিন্তু যারা নতুন চ্যানেলটাকে গ্রো করছো, যাদের সাবস্ক্রাইবার জিরো, যারা জিরো থেকে শুরু করছো, তাদেরকে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। তবে তুমি যদি মনে করো যে আমার মতো, দেখো লাস্ট আঠাশ দিন আমি মাত্র একটা ভিডিও আপলোড করেছি, এরকমভাবে যদি তোমরা আপলোড করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলও কোনো দিন গ্রো হবে না, যেমনটা আমার প্রবলেম হচ্ছে। তো এক্ষেত্রে আমার ভীষণ বড় একটা প্রবলেম হয়ে গেছে। দেখো লাস্ট দু সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, তার আগে দেখো এক মাস আগে। তো এইভাবে কিন্তু ভিডিও আপলোড করলে হবে না, তোমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কোথায়, সেকেন্ড এবার তোমাদেরকে দেখাই, আমি এখানে শর্ট বাইতে ক্লিক করলাম, শর্ট বাইতে ক্লিক করে এখানে মোস্ট ভিউতে ক্লিক করলাম। মোস্ট ভিউতে ক্লিক করলে আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ এসছে যে ভিডিওটা, সেটা কিন্তু এখানে চলে আসবে। দেখো প্রথমে রয়েছে ন হাজার চারশো ভিউজ, আট মাস আগে আপলোড করেছিলাম, তো ন হাজার ছয়শো সরি ন হাজার ছয়শো ভিউজ এখানে এসছে। তো এই ভিডিওটা কেন এত ভিউজ এসছে, ঠিক আছে? তখন আমি যেই টাইমে আমার এই ভিডিওটা ভিউজ এসেছে তখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও আপলোড করতাম। দেখো বন্ধুরা, যারা ভিউজ আসার জন্য শুধু ভিডিও আপলোড করলে হবে না, তোমার চ্যানেলটাকে গ্রো করার জন্য ইউটিউবকে বোঝাতে হবে যে আমি ইউটিউবে কাজ করতে চাই, এবং ইউটিউব অ্যালগোরিদম তোমার চ্যানেলটাকে যখন অ্যানালাইটিক্স করবে আস্তে আস্তে তোমার ভিডিওতে ভিউজ আসবে। কিন্তু আমরা কি করে থাকি, দু চারটে ভিডিও আপলোড করলাম ব্যাস ছেড়ে দিলাম, কারণ ভিউজ আসবে না। দু চারটে গেল, দুশো ভিডিও আপলোড করার পরে অনেক ক্ষেত্রে ভিউজ আসে না। কিন্তু তোমাকে প্রতিনিয়ত কন্টিনিউ করতে হবে। পারলে যদি পারো তুমি দিনে দুটো করে ভিডিও আপলোড করো, সেটা আরও বেশি ভালো হবে। কারণ ইউটিউব অ্যালগোরিদমকে তোমার চ্যানেলটাকে কিন্তু মানে বুঝতে হবে যে এই চ্যানেলে কী আছে, এই চ্যানেলের ভিডিওতে কতটা বেটার কিছু আছে যেটা অন্যদের উপকৃত হবে। তো এটার জন্য তোমাকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। এবং এই ভিডিওটা আমি কী করে এত আমার ভিউজ এসেছে আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওর উপর আমরা ক্লিক করলাম, ভিডিওর উপরে ক্লিক করলে একটু উপরের দিকে স্ক্রল করলাম, দেখো এখানে প্রথমেই আছে এই ভিডিওটা, দেখো র্যাঙ্কিং বাই ভিউজ দশে এক, মানে আমার লাস্ট দশটা ভিডিওর মধ্যে এটা কিন্তু এক নম্বরে চলছে, ঠিক আছে। লাস্ট দশটা ভিডিও যে আমি আপলোড করেছি তার মধ্যে কিন্তু এই ভিডিওটা এক ফার্স্ট চলছে। কেন চলছে দেখো, ভিউজ এসছে ন হাজার ছশো, ঠিক আছে, ন হাজার ছয়শো ভিউজ এসেছে। এবং তার সাথে সাথে কিসের জন্য ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে আইসিটিআর কিন্তু সবচেয়ে বেশি নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট। দেখো তীর যে চিহ্নটা রয়েছে সেটা উপরের দিকে রয়েছে আইসিটিআর। আইসিটিআরই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আনার জন্য সবচেয়ে বড় একটা কাজ হবে। এবং আইসিটিআরটা কেন ভালো হবে, তোমার ভিডিও থাম্বনেলের উপর ডিপেন্ড করবে তোমার আইসিটিআর কতটা বেশি ভালো হবে। কারণ তোমার ভিডিও থাম্বনেলটা যদি বেটার না হয়, একটা প্রফেশনাল লেভেলের না হয়, তাহলে কিন্তু যে কোনো ভিউয়ার্স তোমার ভিডিওতে ক্লিকই করবে না। ভিডিও ভিউজ আসা তো দূরের কথা, ভিডিওতে ক্লিকই করবে না। যদি ক্লিক না করে তোমার ভিডিওটা দেখবে কী করে?
মনে করো তোমার ভিডিওতে খুব ভালো কিছু তুমি ভিডিও আপলোড করেছো, খুব ভালোভাবে তুমি বোঝানোর চেষ্টা করেছো, খুব ভালো ইমপ্রেশন করেছো, ঠিক আছে, কিন্তু তোমার থাম্বনেলটাই ভালো নয়। যদি তোমার থাম্বনেল যদি ভালো না হয় তাহলে কিন্তু তোমার ভিডিওতে কেউ দেখতে আসবে না, তোমার ভিডিওতে ভিউজও আসবে না। সেক্ষেত্রে তোমার থাম্বনেলটাকে বেটার করতে হবে, যার জন্য কিন্তু তোমার আইসিটিআর বেটার থাকবে। আর আইসিটিআর বেটার হওয়া মানে ভিডিওতে ভিউজ আসবে। তোমার ভিডিওতে যদি কিছু থেকে থাকে তাহলে আইসিটিআর বেস্ট হতে হবে। তো আমার এখানে দেখো নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং তীর চিহ্নটা দেখো উপরের দিকে রয়েছে, মানে ইউটিউব আমাকে বোঝাতে চাইছে যে আমার এই আইসিটিআর মানে আমার থাম্বনেলটা কিন্তু এ ওয়ান কোয়ালিটি, মানে খুব ভালো কোয়ালিটির। এবং তার নিচে দেখো average view duration one point five six, মানে আমার এই ভিডিওটা প্রায় দু মিনিট মতো, অ্যাভারেজ দু মিনিট মতো মানুষ দেখছে। এর যা এবার আমি কোথায় চলে যাব, এই ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করলেই দেখো প্রথমে দেখো ন হাজার ছয়শো আমার ভিউজ, তীর চিহ্ন যে চিহ্ন দাগটা রয়েছে দেখো উপরের দিকে কন্টিনিউ যাচ্ছে, একবারের জন্য কিন্তু ডাউন হয়নি এখনও পর্যন্ত। তার পাশে আমরা চলে যাব, দেখো রিচ, রিচ অপশানে ক্লিক করলাম। রিচ অপশানে ক্লিক করলেই দেখো এখানটা ইমপ্রেশন, দেখো ভিডিওতে ভিউজ কখন আসবে, তোমার ভিডিও বলো যে কোনো কোনো ভিডিও বলো, ভিডিওতে ভিউজ কখন আসবে, যখন তোমার ভিডিও ইউটিউব রিকমেন্ড করবে। ইউটিউব যখন কারো কারো কাছে রিকমেন্ড করবে তবেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। প্রথম প্রথম কেন ইউটিউবে ভিউজ আসে না, কেন তোমার চ্যানেলে ভিউজ আসে না, কারণ ইউটিউব রিকমেন্ডই করে না। কারণ যত দিন যাবে, যত তুমি কন্টিনিউয়াসলি ভিডিও রাখবে, তৈরি করবে, ভিডিও আপলোড করবে এবং তার টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ সঠিকভাবে দেবে এবং ইউটিউব ভিডিওর মধ্যে তোমার কিছু থাকবে, একটা দম থাকবে, তবেই তো ইউটিউব বুঝবে না এই ভিডিওটার মধ্যে কিছু আছে, এই ভিডিওটাকে মানুষের কাছে ইমপ্রেশন পাঠানো, মানুষের সাজেস্ট করা যে এই ভিডিওটা দেখতে পারো। তো তোমার এটা কিন্তু কারো হাতে নয়, এটা তোমার হাতেও থাকবে না, যত ভালো ভিডিও করো না কেন এটা তোমার হাতে নয়, এটা ইউটিউবের হাতে। তো দেখো এই ভিডিওটাই কিন্তু ইউটিউব আশি হাজার মানুষের কাছে আমার এই ভিডিওটা পাঠিয়েছে, তবেই কিন্তু আমার ন হাজার ছয়শো ভিউজ এসছে। আশি হাজার মানুষের কাছে ইউটিউব পাঠিয়েছে, তোমাকে আমি কিন্তু টাকা দিয়ে কারো কাছে রিকমেন্ড করিনি, এটা কিন্তু ইউটিউবই পাঠিয়েছে, তবেই কিন্তু আমার এই ভিডিওটায় ন হাজার ছশো ভিউজ এখনও পর্যন্ত এসে এবং কন্টিনিউ আসছে। দেখো এখানে কন্টিনিউ আমার এই ভিডিওটায় কত ভিউজ আসে তোমাদেরকে তাও দেখাবো। দেখো এখানটায় ওভারভিউতে আসলাম, এই অপশানে ক্লিক করলাম, এই অপশানে ক্লিক করার পর এখানটা তোমাদেরকে দেখাবো নিচের দিকে এখন আটচল্লিশ ঘন্টা দেখো একশো সাতটা ভিউ কিন্তু এখনও আসছে, কন্টিনিউয়াসলি ভিউজ আসছে। তো রিচ অপশানে গেলাম, এবার তোমাদেরকে দেখায় যে এই ভিডিওটা দেখো কীভাবে আমার ভিউজ এসছে। প্রথমেই দেখো how viewers find this video, মানে কীভাবে আমার এই ভিডিওটায় ভিউজ এসছে। প্রথমে দেখো সাজেস্টেড ভিডিও, মানে ইউটিউব সাজেস্ট করেছে, ইউটিউব রিকমেন্ড করেছে ফর্টি সিক্স পার্সেন্ট মানুষের কাছে, সেখান থেকে আমার ভিউজ এসছে। তারপর দেখো ইউটিউব সার্চ, মানে মানে আমার যে এই ভিডিওটা আমি আপলোড করেছি এই ভিডিওটার টাইটেল, ডেসক্রিপশান এবং ট্যাগ খুব ভালোভাবে হয়েছে, যার জন্য দেখো ইউটিউব সার্চে কিন্তু আমার এই ভিডিওটা গেছে। থার্টি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু আমার এই ভিডিওটা ইউটিউব সার্চের মাধ্যমে দেখেছে। আর তারপরে দেখো others YouTube feature eight point nine percent, browse feature three point two percent, এভাবে কিন্তু আমার ভিডিওতে ভিউজ এসছে। এবার আমরা একটু উপরের দিকে স্ক্রল করবো, দেখো YouTube search terms, YouTube search terms এখানে ক্লিক করলাম, মানে তুমি যেই যে ট্যাগগুলো তুমি তোমার ভিডিওতে দিয়েছো কোন ট্যাগের উপর তোমার এত কত ভিউজ এসে সেটা এখানে দেখাবে। দেখো এখানে প্রথমেই যেটা আছে YouTube channel subscribe button ad, এই যে ট্যাগটা আমি আমার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগে যেখানে হোক আমি দিয়েছি, যার জন্য কিন্তু আমার একশো পাঁচটা ভিউজ এসছে এই শুধু এই টাই ট্যাগটার জন্য। তারপরে দেখো how to add subscribe button on video, এই যে টাইটেল ট্যাগটা দিয়েছি এর জন্য একশো তিনটা ভিডিও এসছে। তারপরে সাবস্ক্রাইব বাটনের জন্য তেত্রিশটা ভিডিও এসছে। এভাবে দেখো অনেক অনেক ট্যাগের জন্য আমার ভিউজ এসছে, ঠিক আছে। এবার আমরা কোথায় যাবো, অ্যানালাইটিক্সে, ঠিক আছে। অ্যানালাইটিক্সে আসার পর এখানে তোমাদেরকে দেখাবো যে কোন কন্টেন্ট মানে কিভাবে আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ এসছে এবং কোন ভিডিওটায় লাস্ট আঠাশ দিনে সবচেয়ে বেশি ভিউজ এসছে। দেখো ভিডিওতে সাবস্ক্রাইব বাটন লাগানো, এটা এক হাজার চারশো, উইথাউট ওয়াটারমার্ক কাইনমাস্টার কীভাবে ডাউনলোড করবো একশো ছেষট্টিটা ভিডিও এইভাবে এসছে। এবার আমরা কোথায় চলে যাবো, এবার আমরা চলে যাবো এঙ্গেজমেন্টে। দেখো বন্ধুরা মূল টপিকটা কিন্তু এইখানটায় আসবে, ঠিক আছে। এঙ্গেজমেন্ট, এঙ্গেজ মানে তোমার যে ভিডিওটা তুমি আপলোড করেছো এই ভিডিওটা মানুষ কতটা টাইম ধরে দেখছে, ইউটিউব কিন্তু এটার অ্যানালাইটিক্স করে। এই অ্যানালাইটিক্সের উপরে ডিপেন্ড করে কিন্তু তোমার ভিডিওটা আরও বেশি মানুষের কাছে রিকমেন্ড করে। তো বন্ধুরা তোমার ভিডিওতে যদি কিছু না থাকে, কোনো একটা দম না থাকে, কোনো বোঝার কিছু না থাকে, মানুষের কিছু শেখার না থাকে, তাহলে কিন্তু তোমার ভিডিওটা কেউ বেশি টাইম দেখবে না। যখনই তোমার এই ভিডিওটা বেশি টাইম দেখবে, ইউটিউব বুঝবে কি না এই ভিডিওর মধ্যে কিছু আছে, এই ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পাঠানো দরকার, তো তখনই কিন্তু তোমার ভিডিওটা আরও বেশি মানুষের কাছে রিকমেন্ড করবে। তো দেখো আমার এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন দেখো thirty four point eight percent, মানে চৌত্রিশ পার্সেন্ট অডিয়েন্স রিটেনশন, মানে খুব ভালোই বলা যেতে পারে, ঠিক আছে। মানে খুব ভালো না হলেও মোটামুটি ভালো বলা যেতে পারে, থার্টি ফোর পার্সেন্ট মানে মোটামুটি ভালো। তার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা এত বেশি মানুষের কাছে ইউটিউব রিকমেন্ড করছে। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।